আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু হয়ে গেছে নবান্ন উৎসব, ধান কাটা, ধান মাড়াই করা। বিষয়টা হচ্ছে এই যে একটা রোডে যাইতেছি, দেখেন এই রোডের আশেপাশে মানুষগুলার আমার মনে হচ্ছে না তাদের কোনো সেন্স অফ হিউমার বা কমন সেন্স বলতে কিছু আছে। বিষয়টা বলবেন কেন? এই যে দেখেন রোডগুলাতে এত পরিমাণে তারা খড় দিয়েছে যেটার একটা লিমিট অতিক্রম করে ফেলছে। হ্যাঁ, আপনি দিতে পারেন পাতলা করে, ঠিক আছে, এমন পরিমাণ মোটা করে দিতেছে, মানে আমাদের মোটরসাইকেল চলতে গেলে, শুধু মোটরসাইকেল না, ভ্যান, রিক্সা বা কোন একটা সাইকেল, যানবাহন চালাইতে গেলেও মানে থেমে যাইতেছে। মনে হচ্ছে আমি যে কেউ কারডঙের হচ্ছে পাহাড়ের দিকে উপরে উঠতেছে, এরকম একটা বিষয়। এত পরিমাণে পুর করে দিছে মানুষ। আসলে আর কি, মানে যারা এই যে যানবাহন চালায়, মোটরসাইকেল, রিক্সা, ভ্যান, মানে এইগুলারে এরা আর মনে করতেছে না যে আমরা মানুষ, আমরা ওয়ান কাইন্ড অফ হচ্ছে হলো যে গরু কিংবা হচ্ছে হলো যে এক একজন বলদ আর কি। সেজন্য আমাদের দিয়ে মই দিতেছে বিষয়টা এরকম আর কি। আগেকার যুগে হচ্ছে মানুষ গরু দিয়ে বা বলদ দিয়ে বা ষাঁড় দিয়ে সকাল হইলে মই দিত, এখন তো আর তাদের আর হচ্ছে গরু টরু পালন করার কোনোই নাই। দেশ আপডেট হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, যেখানে ভাত রান্না করা হয় হচ্ছে আপনার রাইস কুকারে, এইখানে কি এদের আর হচ্ছে এখন এই মলন দেওয়ার সময় আছে? সেজন্য তারা মনে করতেছে আমরা নিজেরাই শুধু মানুষ, আর মোটরসাইকেল বা যারা যানবাহন চালায় এরা হইলো এক প্রকার হচ্ছে বলদ বা গরু এবং কি হচ্ছে ছাগল, এই জন্যই আমাদের মতো লোক দিয়ে তারা মলন দিতেছে। কিন্তু দেখ ভালো কথা, কোনো সমস্যা নাই, কে একটা লিমিট থাকা দরকার। রাস্তার অর্ধেকটা দখল করে রয়েছে, মনে করেন যে তারা এই যে ধান, ধানের আটি যেগুলো আছে, ধানের আটি বা এই তারপরে হচ্ছে চাটাই পাইরে পুরোটা অর্ধেক দখল করে ফেলাইছে, অল্প একটু বাকি আছে আর অর্ধেক বাকি আছে রাস্তা যাওয়ার জন্য। ওকে, ভালো কথা, ঠিক আছে, কিন্তু বিষয়টা হইতেছে এই যে দেখেন অর্ধেকটা দখল করে রয়েছে তাদের ধান শুকানো, এই সাইডে হচ্ছিল যে নাইয়ের গাছ, এই সাইডে হচ্ছিল যে আবার পালাতে রাখছে, বিষয়টা এরকম, মানে আবার এমন পরিমাণে হচ্ছে পুর করে দিতেছে যেটার বলার ভাষা নাই কে। মানে মনে হইতেছে যে না আমরা তো হচ্ছিল যে গাড়ি চালাইতেছি না, আমরা মনে করেন বিশাল লেভেলের একটা বুলডোজার নিয়ে আসছি, তাদের ধান গোনা মারাই করে দিতে হবে, কামলার দাম দিয়ে দিতে হবে, তাদের টাকা পয়সা নাই আর কি, এই জন্য হচ্ছে তাদের জন্য আমরা এই এই ধানগুলো মারাই করে দিতে হবে, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে আর কি, বিষয়টা এরকম আর কি। যাই হোক, এমন একটা দেশে বসবাস করি আমরা সবাই, আমরা সবাই হচ্ছে হলো যে প্রয়োজনে সবাইকে গরু বানাই, আবার প্রয়োজনে হচ্ছে যখন তখন আবার মানবতার ফেরিওয়ালা হই বা মানবতা হই, মানবতা জেগে উঠে আমাদের এরকম আর কি বিষয়টা। এই যে দেখেন আমাদের এক প্রকার গরু বানায় ফেলাইছে, কি একটা মানে বিশাল একটা অবস্থা। বাংলাদেশে জন্মগ্রহণ করলে মানে অনেক কিছু বোঝানো যায়, আপনি মানে কোন প্রাণী মানে প্রেক্ষাপটে আপনি বিভিন্ন প্রকার প্রাণী হয়ে যাবেন। এই আপনি মানুষ, এই দেখবেন যে হচ্ছে আপনার গরু, এই ছাগল, কিংবা কত সময় হচ্ছে কবুতর বানায় ফেলাইতেছে। আজব দেশ ভাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি হচ্ছে এই রোডটা বা রাস্তাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু হচ্ছে এই রোডের আশেপাশের মানুষগুলার চিন্তা ভাবনা যে কতটা সুন্দর আর কি, তাদের মানে কি বলবো আর কি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আপনার এই রোডের ভিতরে কি পরিমাণ যে হচ্ছে যারা যানবাহন চালাচ্ছে তাদের অত্যাচার হচ্ছে, এই রোডে যারা চলাফেরা করছে তারা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। একটা চলন্ত গাড়ি কি বলে পঞ্চাশ থেকে ষাটে টান আছে, সেই গাড়ি হচ্ছে দম করে একদম মনে করেন লো হয়ে জায়গা, মনে হইতেছে যে হচ্ছে আমি দুইয়ে দিয়ে চালাইতে হয়, মানে আপনার পাহাড়ে উঠতেছে এরকম একটা অবস্থা। যাই হোক, আল্লাহ তাআলা সবারই জ্ঞান দিক, বুদ্ধি দিক, এবং আমরা যারা যানবাহন নিয়ে চলাচল করি আমাদের যেন তারা মানুষ মনে করে সেই বুদ্ধিতে আরো বেশি করে দিক। বিষয়টা হচ্ছে ধরেন এগুলা তারা হচ্ছে আপনি অনেকে বলতে পারেন যে আদের তো জায়গা নাই বা এই খ্যারগুলো এখন কোথায় শুকাবে, কি করবে। আরে ভাই, দিতে পারে একটা লিমিট আছে। আপনি এমন ভাবে খ্যার দিতেছেন, এই গর্ত কোন জায়গায় সেটা বোঝা যাইতেছে না। এমন অবস্থা হয়েছে আমি বাসায় যাওয়ার সময় মানে ধুম করে হচ্ছে গর্তের ভিতরে পড়ে গেছি। মানে গর্তটা একটু চিহ্ন করে দেন, আবার দুই সাইডে মনে করেন যে হচ্ছে ধান যে পড়বে সেটার যে নেট বা হচ্ছে কি বলে পিচ্ছিল জাতীয় একটা নেট দিতেছে, সাইড দিয়ে যাইতে গেলেও হুট করে পড়ে যাওয়া, নিচে চট দিতেছে, মানে কোনো সাইডে গর্ত বা কোনো কিছু আছে এটা বোঝার কোনো উপায় নাই ভাই। মানে দুর্ঘটনার মধ্যে হচ্ছে আরেক দুর্ঘটনা হয়ে যাবে এরকম একটা অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার এলাকার কি খবর আমাদের একটু জানাবেন যে কোন এলাকায় কিরকম হয়েছে আর কি। আসসালামু আলাইকুম।